নালা, আমার চোখে বহে নদী নালা, অন্তরে চৈতের খরা। আমি বন্ধুর, আমি বন্ধুর, আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা। আমার চোখে বহে নদী নালা, অন্তরে চৈতের খরা। আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা। ওরে ভিজা কাষ্টে লাগলে আগুন, উঠলে উঠে পানি, বন্ধুর প্রেমে এমন হবে আগে তো না জানি শৈল, আগে তো না জানি। ওরে ভিজা কাষ্টে লাগলে রে আগুন, উঠলে উঠে পানি, বন্ধুর প্রেমে এমন হবে আগে তো না জানি শৈল, আগে তো না জানি। আমার বুকের ভিতর ছটপটানি, বুকের ভিতর ছটপটানি, জ্যোৎস্না রাতে আনঘেরা। আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা। আমার চোখে বহে নদী নালা, চোখে বহে নদী নালা, অন্তরে চৈতের খরা। আমি বন্ধুর, আমি বন্ধুর, আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা। ওরে হাঁটতে গেলে পাও চলে না, মন বসে না কাজে, মানসে করে কানা কানি, আমি মরিলা যে শৈল, আমি মরিলা যে। ওরে চলতে গেলে পাও চলে না, মন বসে না কাজে, মানসে করে কানা কানি, আমি মরিলা যে শৈল, আমি মরিলা যে। ওরে আমার ঠাই হইল না কোনো কাজে, ওরে আমার ঠাই হইল না কোনো কাজে, আবুলের মনসরা। আমি বন্ধুর, আমি বন্ধুর, আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা। আমার চোখে বহে নদী নালা, চোখে বহে নদী নালা, অন্তরে চৈতের খরা।
আমি বন্ধুর, আমি বন্ধুর, আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা। ওরে দিনের পরে দিন বয়ে যায়, রাত্রি যায় কান্দিয়া, একদিনও খবর নিল না দরদি আসিয়া, আমার নিঠুর দরদিয়া। আমার দিনের পরে দিন যায় বয়ে, রাত্রি যায় কান্দিয়া, ওরে একদিনও খবর নিল না এর সাত চান আসিয়া, আমার দয়াল চান আসিয়া। ও আমার, আমি কেমনে থাকি সহিয়া, আমি কেমনে থাকি সহিয়া, তাই তো হলাম ঘর সারা। আমি বন্ধুর, আমি বন্ধুর, আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা। আমার চোখে বহে নদী নালা, অন্তরে চৈতের খরা। আমি বন্ধুর পীড়িতের মোরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মোরা।